কত চাও ভাইয়া?
চাচ্ছে 80,000।
80,000। মানে কোরবানিতে মোটামুটি পারফেক্ট হবে। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ কুরবানিতে বেচা কিনা উপযুক্ত হবে আর কি।
কেমন দাম দিল এটাতে?
62 63 এলে বলে আর কি।
62-63।
তাই না 65।
আচ্ছা আচ্ছা। এই মুরব্বিটা কেমন দাম? মুরব্বি এটা কেমন চাচ্ছেন?
কোন কত চাইছেন?
90,000। আচ্ছা আচ্ছা আচ্ছা। মুরব্বি গরমে লাগছে বোধ হয় না? 75 পর্যন্ত। প্রচণ্ড গরম এখন লাগতেছে। দর্শক, ভিডিওটি আমরা বাড়াতে যাচ্ছি না, ভিডিওটি শেষমেশ পর্যায়ে নিয়ে যাব। কি বয়স ভাইয়া এটা? বয়স কি? আগর? ও আচ্ছা আচ্ছা, আগর। এটা তো খামারে যাবে না?
খামারে যাবে, জবাই করা যাবে।
মাংস যাবে? ও আচ্ছা, মাংস যাবে, খামারে যাবে, দুই পথে যাবে। কত চাচ্ছেন আপনারা?
চাইতেছে 105, 110 বলতাছে 90, 85, 80।
কেমন আছে এটাতে?
4 মণ।
4 মণ শর্ট হবে? শর্ট হবে। কি জিয়া নাকি? কেমন আছো? কি এখন গরু কি কম নাকি তোমাদের?
গরু ভালো মানের গরু নাই তো।
ভালো মানের গরু নাই।
এইটা দেখেন, ওই যে ভিডিওতে
এটা এটা কোন জাতের মধ্যে পড়ে?
এইটা ক্রসের সাথে সাইওয়ালের মিক্স।
শাহিওয়ালের মিক্স, সেটাই বলছি যে আসলে ক্রসের মধ্যে শাহিওয়ালের মিক্স। দাঁত হয়নি কি এখনো?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। এটা তো এই মুহূর্তে মধ্যে অনেক ওজন আছে।
না, ওজন বেশি নাই, ওজন 5 মণ।
হ্যাঁ, 5 মণ।
5 মণ কম বেশি, বেশি হবে না, কমই হবে।
আচ্ছা, 5 মণের কম ওজন।
এই বাচ্চা গরু তো এখনো দাঁত হয়নি।
এটা 25-এর জন্য পারফেক্ট।
25-এর জন্য দাঁত হয়নি।
আচ্ছা, কীরকম চাওয়া এটা?
চাওয়া 150,
চাওয়া 150। কত দাম দিচ্ছে?
দাম 30 পর্যন্ত দেয়।
30 পর্যন্ত। আচ্ছা, 130 পর্যন্ত দাম দিচ্ছে, চাওয়া আছে 150।
হাইট আছে গরুটা অনেক বড় হাইট,
অনেক বড় হাইট আছে,
বিক্রি 40 হলে দেওয়া যাবে, 40।
40। তোমার কাছ থেকে বরাবর ভালো গরু থাকে, আজকে একটাই বাসায় আছে।
গরু আছে, আছে আরো বাসায় আছে।
শাহীওয়াল ষাঁড় গরু দেখছি। বয়স কি ভাইয়া?
বয়স দুইটা ভাই।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম 115 চাইছি।
115। একটু শুকনা টাইপের এবং খামার উপযোগী 2025-এর জন্য 115 চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে ভাই?
95, 90, যার যেমন আইডিয়া ভাই।
90-95। তো আর তো বেশি দূরে নাই।
না।
বয়স কি ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি মাংসে যাবে নাকি?
মাংসে, হ্যাঁ।
মাংসে যাবে। আচ্ছা, মাংসের জন্য রেডি হচ্ছে। কত চাওয়া এটা?
এটা চাইতেছি 1,20,000।
1,20,000। আচ্ছা, কয় মণ আছে?
5 মণ।
5 মণ। কেমন দাম দিচ্ছে?
দাম 100 ভেঙে দেয়, 95।
100 ভেঙে দিচ্ছে। কি লাখ ভাঙবেন না এরকম টার্গেট?
বেশি দামে কেনা যায় আজকে, একটু কাটাই মাল একটু বেশি উঠছে তো
ও, কাটাই মাল দেখছি যে আজকের হাটে বেশি।
বেশি। হ্যাঁ,
আচ্ছা, পাশেরটাও কি আপনাদের না ওটা আলাদা?
ওটাও আমাদের, ওটাও দুই দাঁত।
ওটা বয়স কি? আচ্ছা, ওটার ওজন
ওটার ওজন ওই একই হবে মনে করেন,
একই হবে? রেট একই রেট।
এই একই রেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দর্শক।
হ্যালো,
আজকের হাটে মাংসের গরুর আমদানিটাই তুলনামূলক বেশি। যে আমরা খামার উপযোগী সারের কাছাকাছি সাথে মাংসের গরুর ভিডিও আপনাদের দেখাচ্ছি এখানে। বয়স কি ভাইয়া? বয়স কি? আগর, এখনো আগর, দেশালের মধ্যে না? কত চাওয়া এটা?
110।
110। ওজন 3-এর ঊর্ধ্বে আছে না?
হ্যাঁ,
কেমন দাম দিল?
2000 কম 90, 90 দিলে
টার্গেট কেমন নিয়েছেন?
পুরো 2-1 হাজার, মানে 90।
আচ্ছা আচ্ছা, 90 পার হতে হবে এক কথায়। এখানে কিছু মিডিয়াম সার গরু, আমরা একটু দরদাম জানি নি ভাইয়ের কাছে। কয় দাঁত হয়েছে?
আগর
আগর এখনো। কত চাও ভাইয়া?
চাচ্ছে 80,000।
80,000।
মানে কোরবানিতে মোটামুটি পারফেক্ট হবে। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ কুরবানিতে বেচা কেনার উপযুক্ত হবে আর কি।
কেমন দাম দিল এটা?
62 63 এলে বলে আর কি।
62 63।
তাই না, 65।
আচ্ছা আচ্ছা। এই মুরব্বিটা কেমন দাম? মুরব্বি এটা কেমন চাচ্ছেন?
কোন কত চাইছেন?
90,000। আচ্ছা আচ্ছা আচ্ছা। মুরব্বি গরমে লাগছে বোধ হয় না? 75 পর্যন্ত। প্রচণ্ড গরম এখন লাগতেছে। দর্শক, ভিডিওটি আমরা বাড়াতে যাচ্ছি না, ভিডিওটি শেষমেশ পর্যায়ে নিয়ে যাব। কি বয়স ভাইয়া এটা? বয়স কি? আগর?
আগর আগর
ও আচ্ছা আচ্ছা, আগর। এটা তো খামারে যাবে না?
খামারে যাবে, জবাই করা যাবে।
মাংস যাবে? ও আচ্ছা, মাংস যাবে, খামারে যাবে, দুই পথে যাবে। কত চাচ্ছেন আপনারা?
চাইতেছি 105, 110, বলতাছে 90, 85, 80।
কেমন আছে এটাতে?
4 মন
4 মণ শর্ট হবে, শর্ট হবে।
শর্ট হবে এইরকম।
কেমন টার্গেট আছে ভাইয়া?
ভাই 95 হলে দিব।
95। আজকে তো হাটে শুধু মাংসের গরুই দেখি।
দেখি গরু বাজারটা একটু ড্যাম দেয়।
আচ্ছা আচ্ছা, ড্যাম মনে হচ্ছে না? সুপ্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা টানছি। দেখা হবে আবারও নতুন কোনো হাট থেকে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনা টানছি। ধন্যবাদ।